অস্ট্রেলিয়া কিংবা দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশ কোনো সিরিজকে যতটুকু গুরুত্বপূর্ণ মনে করে, সেই কাতারে জিম্বাবুয়ে সিরিজকে অনেকেই হয়তো রাখবেন না। প্রতিপক্ষের শক্তিমত্তা বলে একটা কথা আছে যে, জিম্বাবুয়ে যে সত্যিকার অর্থেই অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকার তুলনায় বহুগুণ পিছিয়ে। ফলে এই সিরিজকে টাইগারদের জন্য সহজই মনে করা হয়। কিন্তু বাংলাদেশ দলের ওয়ানডে ও টেস্ট অধিনায়ক najmul hossain ব্যাপারটাকে এভাবে দেখছেন না। তার কাছে সব দলই সমান, সব সিরিজই সমান। ফলে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজেও চ্যালেঞ্জ রয়েছে বলে মনে করেন তিনি। শান্ত এই মতামত দিয়েছেন জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন টেস্ট সিরিজকে সামনে রেখে। জিম্বাবুয়ে এই মাসেই বাংলাদেশ সফরে আসবে। সিলেটে বিশ এপ্রিল শুরু হবে প্রথম টেস্ট, চট্টগ্রামের দ্বিতীয়টি আঠাশ এপ্রিল। এই সিরিজকে সামনে রেখে শুক্রবার মিরপুরে গণমাধ্যমের মুখোমুখি হয় শান্ত। প্রতিটি আন্তর্জাতিক সিরিজেই চ্যালেঞ্জ থাকে, এখানে অবশ্য চ্যালেঞ্জ থাকবে, এর ভিন্ন কোনো চিন্তা থাকবে না। একটা বড় দলের সঙ্গে খেলার সময় যেই চিন্তাভাবনা থাকে, যেই চাপ থাকে, সেই চাপটাই থাকবে। গুরুত্বপূর্ণ বিষয় হলো কিভাবে আমরা ভালোভাবে প্রস্তুতি নিয়ে ম্যাচটা শুরু করতে পারি। শান্তের মতো সতীর্থরাও জিম্বাবুয়ের সিরিজটিকে গুরুত্বের সঙ্গেই দেখছেন। তিনি বলেন, ক্রিকেটাররা এমন কিছু চিন্তা করছে না। আমি আশা করব সাধারণ মানুষ বা মিডিয়া এভাবে দেখছেন না যে কোনটি ছোট দল বা কোনটি বড় দল। আমরা কত ভালো ক্রিকেট খেলতে পারি এটা গুরুত্বপূর্ণ। শান্ত অনুরোধ করেছেন যেন অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা ও জিম্বাবুয়ে বলে ভাগাভাগি না করা হয়। তিনি বলেন, আমরা যেন ভাগাভাগি না করি যে জিম্বাবুয়ে, অস্ট্রেলিয়া বা সাউথ আফ্রিকা, প্রতিটি ম্যাচকে যেন একটি আন্তর্জাতিক ম্যাচ হিসাবে চিন্তা করা হয়। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.